এটা তো বন্ধুরা তোমরা দেখেই বুঝতে পারছো ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছ জানো আমি কোনোদিন রান্না করিনি। কালকে একটা দিদিভাইয়ের ইউটিউব দেখলাম, দেখে খুব ইচ্ছে হলো যে আমি ট্যাংরা মাছের ঝাল করবো। সত্যি কথা বলতে কি আমি কোনোদিন ট্যাংরা মাছের ঝাল খাইনি, কই মাছের ঝাল খেয়েছি কিন্তু ট্যাংরা মাছের ঝাল খাইনি। তাই আজকে বাজার থেকে এই ছোট ছোট ট্যাংরা এনেছি। হ্যাঁ, আমি যেই দিদিভাইয়ের ইয়ে দিয়েছিলাম ওই দিদিভাই বেশ বড় বড় ট্যাংরা মাছের ঝাল করেছিল, কিন্তু আমি ট্যাংরা অত বড় বড় পাইনি, তাই ছোট ছোট ট্যাংরা এনেছি। এনে এই এখন ভাজছি, কিন্তু মাছ ভাজতে যা ভয় লাগে আমার, ভীষণ তেল ছেটে। তাই যাই হোক কাঁচা তেল মাখিয়ে নিয়ে, ওই দিদিভাইয়ের থেকেই শেখা, কাঁচা তেল মাখিয়ে নিয়ে তারপরে আমি এই মাছগুলোকে ভাজতে দিয়েছি। সত্যি কাঁচা তেল মাখালে গায়ে ছেটে না। ভেজে নিয়ে কিভাবে ট্যাংরা মাছের ঝাল করতে হয়, সত্যি বলতে কি এই প্রথম আমি ট্যাংরা মাছের ঝাল করব। তা কিভাবে করি ওই দিদিভাইয়ের দেখে দেখেই কিন্তু আমি শিখেছি ট্যাংরা মাছের ঝাল। এবারে প্রসেসিংটা আমি তারপরে কিভাবে কি করব ওই দিদিভাইয়ের অনুকরণ অনুযায়ী আমি রান্নাটা করব। আমি একদম মাছ ভাজতে পারি না, মাছ ভাজতে গেলে ভেঙে চুরচুরো হয়ে যায়, একেবারে ঝুনো হয়ে যায়। এই যে দেখো মাছগুলো, ভয় লাগছে উল্টাতে, উল্টালেই যদি ভেঙে যায়। একদম মাছ ভাজতে পারি না। আমি দেখেছি কত সুন্দর তোমরা মাছ ভাজো, মাছ ভাজতেই আমার দিন চলে যায়, খুব সময় লাগে দিন মাছ ভাজতে। এই যে এই ছোটো ছোটো মাছগুলো কত সুন্দর তোমরা দেখি গোটা গোটা থাকে, আর আমি মাছ ভাজলে দেখি একবারে ভেঙে ঝুরঝুরো হয়ে যায়। দেখো এখনও অবধি গোটা গোটা আছে, অনেক চেষ্টা করে গোটা গোটা রেখেছি। কিছু ছিটে পুরো ফোসকা পড়ে গেল। মাছ ভাজতে ভীষণ, ওরে বাবা রে, ভীষণ মানে ভয় লাগে আমার, সবচেয়ে ভয় লাগে মাছ ভাজতে, ভীষণ ছেটে। কি ভয় ভয়ে ভাজছি, মাছ আমার সত্যি ভেঙে যায়। এই দেখো এত ভয়ে ভয়ে ভাজছি যাতে একটা মাছ না ভাঙে। ভাজা হয়েছে ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছের ঝালে আমি বেশি মশলা দেবো না, শুধু পেঁয়াজ, আদা, রসুন আর আমি তো বলেছি কাঁচা লঙ্কা আমি দিয়ে দিই, কাঁচা লঙ্কা, আদা বাটা আর কালো জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে একটু কষাচ্ছি, ব্যাস। এই কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে, ব্যাস আমার কাতলা মাছের ঝাল কমপ্লিট।